ভিন্ন স্বাদের বরবটি রেসিপি বানাতে চাইলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। তার জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বটবটি। বটবটিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সির জারে চিংড়ি মাছের মাথার অংশটা নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, টমেটো আর একটুখানি আদা। সমস্ত কিছুকে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে দিয়ে দিলাম সামান্য একটু জল। মিহি পেস্টটা তৈরি করে রেখে দিলাম, পরে রান্নাতে ব্যবহার করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে ডুবো ডুবো করে কেটে রাখা আলুটাকে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে তুলে রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে অন্য পাত্রে তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যে চিংড়ি মাছটাকেও ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে বেশ লালচে করে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে অন্য পাত্রে তুলে রেখে ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় দিয়ে দিলাম বরবটিটাকে। বরবটিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর বরবটিটা বেশ একটু লালচে রং ধরতে শুরু করেছে। সেই সময় চিংড়ি মাছ, লঙ্কা, টমেটোর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর নুন, হলুদ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে স্বাদটা তত ভালো হবে। আর চিংড়ি মাছ বাটাটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। যদি চিংড়ি মাছ না থাকে সেক্ষেত্রে নিরামিষভাবেও রান্নাটা করা যেতে পারে। বরবটিটা কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম আলু। আলুটাকে দিয়ে এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর চিংড়ি মাছটাকে দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ ঢাকাটা খুলে নিলাম, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। আমি এই রান্নাতে চিনি ব্যবহার করলাম না, যদি আপনারা চিনি পছন্দ করেন অবশ্যই চিনি দিতে পারেন। আর যদি নিরামিষভাবে করেন তাহলে সেই ক্ষেত্রে একটু ঘি ব্যবহার করা যেতে পারে। ঢাকাটা বন্ধ করে দিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার পরিবেশন করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।